আসসালামু আলাইকুম। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বেশি দিন খাবার সংরক্ষণ করে রাখবেন এরকমই একটা ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি ডাল নিয়েছি দুই রকমের, চিনি, আটা, এগুলো কিভাবে সংরক্ষণ করে বেশি দিন রেখে খেতে পারবেন সেই tips টি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য নিলাম শুকনো মরিচ, তেজপাতা আর লবঙ্গ। এখন আমি ডালের মধ্যে, এই মসুর ডালের মধ্যে আমি 2-3টা শুকনো মরিচ দিয়ে রাখছি। এতে করে আপনার ডালগুলো আর পোকায় ধরবে না, অনেক দিন ভালো থাকবে। মসুর ডাল, মুগের ডাল, খেসারির ডাল, যত ধরনের ডাল আছে ডালের মধ্যে এরকম শুকনো মরিচ দিয়ে রাখলে অনেক দিন ডালগুলো ভালো থাকবে। এরপরে আমি চিনির মধ্যে পিঁপড়ে ধরে, তাই এরম যদি কয়েকটা লবঙ্গ দিয়ে রাখেন তাহলে এই চিনিগুলো আর পিঁপড়ে ধরবে না, সুন্দর চিনিগুলো ভালো থাকবে। আর আটার মধ্যে আমি দিয়ে রাখছি তেজপাতা, আটা, তারপর চালের গুঁড়া, এরপরে বেসন। এর মধ্যে তেজপাতা দিয়ে রাখলে এতে করে আপনার আটাগুলো আর কোনো পোকা ধরবে না, জমাট বেঁধে আসবে না, ঝরঝরে থাকবে, ভালো থাকবে। আশা করি এই tips টি আপনাদের অনেক উপকারে আসবে। এই tips টি ফলো করে আপনারা যদি এভাবে খাবারগুলো সংরক্ষণ করে রাখেন, এতে করে আপনাদের সংসারে খরচও বেঁচে যাবে। এই যে বাজার থেকে চানাচুর আনার পর আমরা সরাসরি পটে ভরে রেখে দেই, এরপরে এখান থেকে নিয়ে খাওয়া হয়। দেখা যায় অনেক সময় এগুলা বারবার খুলতে খুলতে পটের ভিতরে বাতাস ঢোকে, আবার অনেক সময় মুখটা আলগা থাকে। এজন্য এই চানাচুরগুলো শেষের দিক দেয়া যে চানাচুর বাকি থাকে ওই চানাচুর কেমন জানি নরম হয়ে যায়, এজন্য ওই চানাচুরগুলো খাওয়া হয় না, বেশিরভাগ ফেলেই দেওয়া হয়। তাই ফেলে না দিয়ে এখন থেকে এই আমার মতো এভাবে করে নেবেন। এই যে আমি চুলায় অল্প আছে 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিলাম। এখন চানাচুরগুলো একেবারে পুরো মুচমুচে হয়ে যাবে, আর ধরেন খেতে ওরকম স্বাদেই লাগবে যেরকম প্রথম আনার পর চানাচুরের স্বাদ লাগে। তাই ফেলে না দিয়ে সংসারে অপচয় না করে আমরা এভাবে চানাচুরগুলো পুনরায় আবার খেতে পারি। ভেজে নেওয়ার পর আবার ঠান্ডা করে পটে ভরে রেখে দিচ্ছি। সংসার অপচয় কমানো tips টি আশা করি আপনাদের অনেক কাজে আসবে। সংসারে অপচয় কমানো আর একটা tips আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই টোস্ট বিস্কিটগুলো আনার পর, টোস্ট বিস্কিট এমনি বিস্কিটও আনার পর এই যে পটে করে রাখি, আমরা বারবার নিয়ে খাওয়ার পরে দেখা যায় যে বাতাস ঢুকে, আবার পটের মুখ আলগা থাকে, এজন্য এই বিস্কিটগুলো কেমন জানি নরম হয়ে যায়, দুই একদিন খেলে পরেরটা আর খাওয়া হয় না।
তাই এই বিস্কুটগুলো যখনই আমরা পটে রেখে দেব, সাথে সাথে শুধু এরকম এক চামচের মতো চিনি দিয়ে রেখে দিলে ওই বিস্কুটগুলো অনেক দিন মচমচে থাকবে আর ওরকম নরম হয়ে যাবে না। এতে করে আর আমাদের সংসারে অপচয় হলো না। এভাবেই আমাদের সংসারে আমরা অপচয় বাঁচাতে পারি। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এই যে চিনি আমরা পটে করে রেখে দেই, যেভাবেই রাখি না কেন চিনির মধ্যে পিঁপড়ে ঢুকবেই। পটের মুখ যত ভালোভাবেই লাগাই কেমনে জানি ওরা ঢুকে যায়। তাই এই চিনি রাখার পরে এই পটের মুখের চারিদিকে শুধু এরকম একটু ভিনেগার দিয়ে রাখবেন। এই যে আমি এখন একটু কাপড়ে এই যে ভিনেগার লাগিয়ে নিচ্ছি। এখন এই যে আমার মতো এভাবে করে দেবেন, মুখের চারিদিকটা ভিনেগার দিয়ে এভাবে লাগিয়ে দেবেন। সুন্দর ভালোভাবে লাগানোর পরে এরপর মুখটা লাগিয়ে দেবেন, দেখবেন আর কোনো পিঁপড়ে ধরবে না। এই ভিনেগার দেওয়ার ফলে এই চিনিতে আর কোনো পিঁপড়ে আসবে না। এতে করে অনেক দিন চিনিগুলো ভালো থাকে। চালে পোকা ধরা নিয়ে আমার চ্যানেলে কয়েকটি tips আমি দেখিয়ে দিছি যে এগুলো দিলে আর চালে পোকা ধরবে না। আর যদি চালে পোকাই ধরে যায় তাই ওই চালগুলো আবার পুনরায় কিভাবে ব্যবহার করতে পারবেন এজন্য একটা tips দেখিয়ে দিচ্ছি। এই যে এই পোকা ধরা চালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। চাল পরিমাণটা বুঝে আমি এখানে আধা চামচ লবণ দিচ্ছি। লবণ দিয়ে এই চালটা ভালোভাবে মিক্স করে ঘন্টাখানেকের মতো রেখে দেবেন। দেখবেন ওই চাল থেকে পোকাগুলো সম্পূর্ণ বেরিয়ে গেছে। এরপরে আমরা চালটা তো রান্না করার আগে ধুয়ে নেবে, ধুইলে এমনিও লবণটাও বেরিয়ে যাবে। তাই এই টিপসটি আপনারা ফলো করে এখন থেকে এই পোকা ধরা চাল ব্যবহার করতে পারেন আর চালগুলো ফেলে না দিয়ে এভাবে আমরা আমাদের সংসার খরচ বাঁচাতে পারি। যে বড় প্যাকেটগুলো আনার পর আমরা কি করি, সরাসরি এই পটের মধ্যে রেখে দেই খুলেই। তাই এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে দেখেন দুই একদিন এই চানাচুরটা ভালো থাকে, মচমচে খাওয়া যায়। এরপরেই কয়েকদিন গেলে এই চানাচুরটা দেখা যায় নষ্ট হয়ে যায় আর ওইরকম আর স্বাদ আসে না, ভালো লাগে না। তারপর ওই চানাচুরগুলো ফেলে দেওয়া লাগে। তাহলে এই চানাচুরগুলো যদি এইভাবে প্যাকেটের সাথেই সুন্দর প্যাকেট যেখানে আমরা কেটে বের করে নিয়েছি ওটুকু একটু আটকিয়ে নিলাম। এরপরে প্যাকেট সহ যদি এই বক্সের মধ্যে রেখে দেই, দেখা যাবে এই চানাচুরটা অনেক দিন ভালো থাকবে। এই চানাচুরটা অনেক দিন একেবারে মচমচে সতেজ থাকবে, অনেক দিন রেখে আমরা চলতে পারবো।
মধু বাজার থেকে কিনে আনার পর আমরা অনেক সময় এভাবে পটে করে অনেক দিন রেখে দিই। তারপরে কি হয়, ওই মধু থেকে একটা গ্যাস আসে, কেমন জানি ভিতরে একটা সাদা সাদা একটা পরে। তাই এই মধু বেশি দিন ভালো রেখে সংরক্ষণ করে খেতে চাইলে এভাবে মধুটা মাঝে মাঝে একটু জাল করে নিতে পারি আমরা। তাই সরাসরি তো মধু জাল দেওয়া যায় না, তাই আমি কড়াইয়ের মধ্যে একটু পানি দিয়ে আর একটা স্ট্রেনার দিয়ে এইভাবে একটা বাটি বসিয়ে এভাবে মধুটা গরম করে নিচ্ছি। তাই মধু নাড়তে নাড়তে যখন দেখা যাবে যে মধু পাতলা হয়ে আসছে, তখন বুঝতে হবে যে মধু জাল করা হয়ে গেছে। এভাবে কয়েক মিনিট জাল করে নিয়ে এরপর ঠান্ডা করে আবার ওই পটে রেখে দিলে, এই পদ্ধতিতে রেখে দিলে আপনি মধু বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এতে করে মধু আর নষ্ট হবে না। বাজার থেকে যখন অনেকগুলো শুটকি আনা হয়, বেশি দিন রেখে খাবো, তারপরে কি করি, সরাসরি বক্স করে রেখে দিই। এর ফলে দেখা যায় কিছুদিন পর ওই শুটকিগুলো কেমন জানি সাদা সাদা ফাঙ্গাস পরে, আবার একটা গন্ধ হয়। তাই এভাবে না রেখে আমরা যদি এই শুটকিগুলো বেশি দিন ভালো রেখে খেতে চাই, তাহলে এভাবে বক্সের ভিতর এরকম একটা পেপার দিয়ে সুন্দর গুছিয়ে রেখে এরপরে ফ্রিজে রেখে দিতে পারি, ডিপ ফ্রিজে। তা ডিপ ফ্রিজে এভাবে করে রেখে দিলে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। এভাবে শুটকিগুলো আপনার অনেক দিন ভালো থাকবে। এর ফলে আর আমাদের শুটকিগুলো নষ্ট হবে না, আমাদের সংসারের অপচয় কম হবে। সুজি আনার পর সরাসরি পটে না রেখে যদি অল্প আছে একটু ভেজে তারপর ঠান্ডা করে পটে রাখা হয়, তাহলে ওই সুজিগুলো অনেক দিন ভালো থাকে। দেখা যায় বাচ্চাদের খাওয়ানো হয়, আবার বিভিন্ন খাবার তৈরি করা হয় সুজি দিয়ে, তাই অনেক দিন রাখা হয়। তো অনেক দিন রাখলে এই সুজিগুলো দেখা যায় নষ্ট হয়ে যায়। তাই এভাবে একটু হালকা ভেজে যদি আমরা পট ভরে রেখে দিই, তাহলে অনেক দিন ভালো থাকবে। ঘরোয়া পদ্ধতিতে বেশি দিন খাবার সংরক্ষণ করে রাখার টিপসগুলো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।